আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা Honours first year English department, আজকে হচ্ছে তাদের জন্য ইংলিশ রিডিং স্কিলের তোমাদের পার্ট সিতে রাইম স্কিম এসে থাকে, যে একটি কবিতা দেওয়া থাকে সেই কবিতার রাইম স্কিম বের করতে বলা হয়ে থাকে। তো আজকে আমরা দেখব রাইম স্কিম কিভাবে বের করতে হয়। আমরা প্রথমে দেখব রাইম স্কিম কিভাবে বের করতে হয় এবং এরপরে দেখব রাইম স্কিম আসলে কিভাবে আমরা সেই প্রশ্নের অ্যান্সারটি করতে হয়। তো আমরা রাইম স্কিম আজকে এমনভাবে শিখব যাতে আমরা সমস্ত কবিতাগুলো, মানে যেই কবিতা আসুক, কমন হোক আর আনকমন হোক, আমরা যাতে অ্যান্সার করতে পারি। তো সেই রাইম স্কিম বের করার জন্য আমি কবিতা হিসেবে নিয়েছি সেটা হচ্ছে Shall I Compare Thee to a Summer's Day, যার অন্য নাম হচ্ছে সনেট 18, লিখেছেন উইলিয়াম শেক্সপিয়ার। তো আমরা এই কবিতার মাধ্যমে দেখব কিভাবে রাইম স্কিম বের করতে হয় এবং রাইম স্কিমটা আসলে অ্যান্সার করতে হয় কিভাবে। তো আমরা প্রথমে দেখব কিভাবে রাইম স্কিম বের করতে হয়। তো রাইম স্কিম বের করার জন্য আমাদের প্রতিটা কবিতাকে একটি স্ট্যাঞ্জা অনুযায়ী ভাগ করতে হবে। যেমন স্ট্যাঞ্জা মানে হচ্ছে এই সনেট 18 বা Shall I Compare Thee to Summer's Day কবিতাটি হচ্ছে চারটা লাইনের একটি স্ট্যাঞ্জা, মানে এ চারটা লাইনে একটি স্ট্যাঞ্জা, এ চারটা লাইনে একটি স্ট্যাঞ্জা এবং এ চারটা লাইনে একটি স্ট্যাঞ্জা। আর আমরা জানি যে চারটা লাইনের স্ট্যাঞ্জাকে বলা হয় হচ্ছে কট্রেইন, আর দুই লাইনের একটি স্ট্যাঞ্জাকে বলা হয় কাপলেট। তো এখানে এটা হচ্ছে চার লাইনের একটি স্ট্যাঞ্জা, এটা হচ্ছে কট্রেইন। আর এই যে এখানে আমরা জানি সনেট 18-এর লাস্টে দুটি লাইন রয়েছে, এই দুই লাইনকে বলা হয় কাপলেট। তাহলে এই সনেট 18 মোট হচ্ছে 14 লাইন। আমরা জানি সনেট হচ্ছে 14 লাইনের হয়ে থাকে, আর এটা যেহেতু চার লাইন, এটা হচ্ছে তিনটা কট্রেইন, তাহলে এই একটা, এই একটা আর এই একটা, আর একটা হচ্ছে কাপলেট। তো আমরা রাইম স্কিম বের করার জন্য প্রতিটা লাইনের লাস্টে খেয়াল করব, একদম লাস্টে, শুধুমাত্র লাস্টে খেয়াল করব। আসলে এটা রাইম স্কিম মানে হচ্ছে অন্তমিল, মানে এই যে Shall I compare thee to summer's day, thou art more lovely and more temperate, rough winds to shake the darling buds of May, and summer's lease hath all too short a date. এটা হচ্ছে আমরা লাস্টে, শুধুমাত্র লাস্টে খেয়াল করব। যেমন দেখো ডে আর মে, ডে আর মে মিলে যায়, ডে আর মে হচ্ছে মিলে যায় এবং রেড আর ডেট হচ্ছে মিলে যায়। তাহলে আমরা বলতে পারি যে ডে এবং মে হচ্ছে একটাই, ডে এবং মেয়ের সাথে মেলে, এবং রেড, টেম্পারেট এবং ডেট, তাহলে রেড ডেট এটার সাথে এটা মেলে।
ডের সাথে মেলে হচ্ছে মেই, আর রেটের সাথে মেলে হচ্ছে ডেট। তাহলে আমরা সনেট মানে রাইম স্কিম লেখার জন্য আমরা শুরু করব হচ্ছে একদম এ থেকে। তো সবাই শুরু করে এবং আমরা শুরু করব এ থেকে। যেমন যেটা আমরা প্রথম লাইন নেব, প্রথম লাইনের সাথে প্রথম লাইনে এটি যেহেতু ডে, তাহলে আমরা এটাকে ধরে নিলাম হচ্ছে এ। আমরা এই ডেটাকে ধরে নিলাম হচ্ছে এ। এই ডের সাথে মেলে কোনটা? মেই। মেইকে তাহলে ডে যেহেতু এ, তাহলে এটার সাথে যেটা যেটা মিলবে সেটা আমরা এ ধরে নেব। তাহলে ডে আর মে এটার সাথে আর এই কবিতার কোনো জায়গায় কোনো ওয়ার্ড, লাস্টের ওয়ার্ডগুলো মেলে নাই। তো আমরা সেই ক্ষেত্রে ডে এবং মেকে হচ্ছে, ডে যেহেতু এ থেকে শুরু করেছে, এটা হচ্ছে ফার্স্ট লাইন, আমরা ডে হচ্ছে শুরু, তাহলে ডেতে আমরা এ ধরে নিলাম। ডে এর সাথে মেলে কোনটা? মে, তাহলে এটা আমরা এ ধরে নিলাম। তারপর তাহলে 1 নাম্বার লাইন এবং 3 নাম্বার লাইন হচ্ছে এ এ থাকবে। এবং তারপরেরটা দেখো টেম্পারেট, তারপর হচ্ছে ডেট। তাহলে আমরা যদি রেটের সাথে মেলে হচ্ছে ডেট, রেট, ডেট, তাহলে আমরা রেটকে যদি বি ধরে নেই, রেটকে যদি বি ধরে নেই, আমরা ডেটকেও বি ধরে নেব। তাহলে আমাদের একটা কবিতা যদি ভালোভাবে বুঝে থাকো তাহলে পরের কবিতাগুলো বা আনকমন বা কমন কবিতাগুলো তুমি ইজিভাবে রাইম স্কিম বের করতে পারবে। তো একটি ভালোভাবে আসলে বোঝা দরকার। তাহলে ডে এর সাথে মিলল কোনটা? মেই। তাহলে আমরা ডে কেও এ ধরে নিলাম, এটার সাথে যেটা যেটা মিলবে সেটাকে আমরা এ ধরে নেব, তাহলে যে এ। তারপর এটা হচ্ছে রেট, এই রেট হচ্ছে বি ধরে নিলাম, যেহেতু ডে এর সাথে রেটটা মেলে না, তাহলে রেটকে যদি আমরা বি ধরি, এই রেটের সাথে শুধুমাত্র এই কবিতার এই ডেটটাই মেলে, তাহলে যেটা এই রেটের সাথে যেটা যেটা মিলবে সেটাকে আমরা বি ধরে নেব। তাহলে ডের সাথে মে এ এ, তাহলে এ চারটা লাইনের রাইম স্কিম কি আসলো? এ বি এ বি। তাহলে এ চারটা লাইনের রাইম স্কিম হচ্ছে এ বি এ বি। এবং তারপরের লাইনগুলো হচ্ছে এরকম যে সায়েন্স, এগুলাও এ চারটি লাইনের মতোই হচ্ছে এগুলা। যেমন সায়েন্স, তাহলে এটার সাথে কিন্তু এটার সাথে এই ডের সাথে কিন্তু আর কোনোটা মেলে না, এবং রেটের সাথে কিন্তু এই কবিতার আর কোনো লাইনটা মেলে নাই। তাহলে আমরা ইট সায়েন্স, এই সায়েন্সটা কিন্তু আবার অন্য আরেকটি মানে প্রোনাউন্সিয়েশন মানে উচ্চারণ এসেছে। তাহলে ডে রেট এটা হচ্ছে এ বি এ বি, আর সায়েন্সটা কিন্তু অন্য আরেকটি উচ্চারণ, সায়েন্সটা হচ্ছে অন্য আরেকটি ধ্বনি। তাহলে এই সায়েন্সটাকে আমরা কি ধরে নেব? এ বি যেহেতু দিয়েছি, তারপরে আমরা দিলাম হচ্ছে সি, সায়েন্সটাকে আমরা দিলাম হচ্ছে সি, এটা হচ্ছে 5 নাম্বার লাইন। আর সায়েন্সের সাথে মেলে কোনটা? সেটা হচ্ছে ডিক্লাইন্স।
দেখো সায়েন্সকে আমরা ধরে নিলাম হচ্ছে সি, আর সায়েন্সের সাথে মেলে হচ্ছে ডিক্লাইন্স, তাহলে ডিক্লাইন্সকে আমরা সি ধরে নেব। তাহলে সায়েন্স সি ধরে নিলাম, তারপরে ডিক্লাইন্সকে আমরা সি ধরে নিলাম। তারপরে দেখো এইটা হচ্ছে ডিমড, ডিমড হচ্ছে অন্য আরেকটি উচ্চারণ, তাহলে ডিমডকে আমরা ডি ধরে নেব। ডিমড হচ্ছে ডি, আর এই ডিমডের সাথে আরেকটি মেলে হচ্ছে আনট্রিমড, মানে এটাকে আমরা ডি ধরে নেব। যেহেতু এই ডিমড এটাকে আমরা ডি ধরে নিয়েছি, তাহলে তার পরেরটা হচ্ছে আনট্রিমড, মানে একই উচ্চারণ হয় বা মিলে যায়, এটাই হচ্ছে Rhyme Scheme, তাহলে এটাকে আমরা ডি ধরে নেব। তাহলে শাইন্স ডিক্লাইন্স এটা হচ্ছে সি, আর ডিমড আনট্রিমড এটা হচ্ছে ডি। তাহলে এই 8 লাইনের Rhyme Scheme হচ্ছে A B A B C D C D. এবং আমরা তৃতীয় কোয়াট্রেইনে যাব, তৃতীয় স্টানজা হচ্ছে এটি। যেমন ফেইড, দেখো এই 8 লাইনের সাথে কিন্তু ফেইড নামে কোনো, ফেইডের সাথে কোনোটাই মেলে না। ফেইডের সাথে আমরা ফেইডটাকে তাহলে আমরা ই ধরে নেব। যেহেতু আমরা এ বি সি ডি এ চারটি লেটার শেষ, তাহলে আমরা পরের লেটার থেকে শুরু করব। তাহলে আমরা ফেইডকে হচ্ছে ই ধরে নেব, ফেইডকে হচ্ছে ই ধরে নেব। ফেইডের সাথে মেলে কোনটা? শেইড। তাহলে ফেইডকে যেহেতু আমরা ই ধরেছি, শেইডকেও আমরা ই ধরব। তারপর এটা হচ্ছে ওস্ট, ওস্ট, গ্রোস্ট। ওস্ট হচ্ছে আরেকটি উচ্চারণ, ওস্টকে আমরা এফ ধরে নেব, ওস্টকেও আমরা এফ ধরে নিলাম। তাহলে ওস্টের সাথে মেলে হচ্ছে গ্রোস্ট, তাহলে এটাকে আমরা এফ ধরে নিলাম। তাহলে আমরা এই মানে তোমরা যদি আবারও না বুঝে থাকো তাহলে অবশ্যই এটা শুরু থেকে দেখবে যে ডে আমরা এ ধরে নিয়েছি প্রথম উচ্চারণ এবং প্রথম লাইন, আর তাহলে আমরা প্রথম লেটার থেকেই শুরু করব। আর সাধারণত রাইম স্কিমটা লেখা হয় এই ছোট হাতের ইংরেজি লেটারের ছোট হাতের অক্ষরগুলো দ্বারা। তাহলে আমরা রাইম স্কিমটা শুরু করব শুরুর লেটারগুলো দিয়ে, মানে এ থেকে। যেহেতু ডে, আমি আবারও বলছি, এবং পরে আরও দুটি লাইন রয়েছে আমরা দেখি। দেখো এখানে শেষ হয়ে গেল ই এফ ই এফ, এবং এটা হচ্ছে আরো দুটি লাইন শেষে, যেমন সি, এটা হচ্ছে সি, সি দেখো ই এফ, তাহলে এফ পর্যন্ত লেটার আমাদের শেষ, এফ, এফ এর পরে হচ্ছে জিটা আমরা ধরবো, সি, তাহলে সি কে আমরা জি ধরে নিলাম, সির সাথে দেখো ডিটা মিলে যায়, সি ডি, সি ডি, তাহলে সি যেহেতু জি, এর সাথে যেটা মিলবে সেটাকে আমরা ওই একই লেটার দ্বারা চিহ্নিত করব। সি যেহেতু জি ধরে নিলাম, ডি কেও আমরা জি ধরে নেব। তো এ ছিল হচ্ছে আমাদের Rhyme Scheme. তো তাহলে সনেট 18 লিখেছেন উইলিয়াম শেক্সপিয়ার। তো উইলিয়াম শেক্সপিয়ারের এটা হচ্ছে একটি সনেট, আর এই সনেটের রাইম স্কিম হচ্ছে এইটা যে rhyme scheme of the poem A B A B C D C D F F G G. তো আমরা এবার একটু পরে দেখব যে আসলে আমরা সেই অ্যান্সারটা, রাইম স্কিম বের করার যে অ্যান্সারটা কিভাবে লিখতে হয়। তাহলে আমরা রাইম স্কিম বের করলাম এইভাবে। এবার আমরা দেখব হচ্ছে রাইম স্কিমটা আসলে কিভাবে লিখতে হয়। তো rhyme scheme of the poem R A B A B C D C D F F G G, এটা হচ্ছে এই সনেট 18-এর রাইম স্কিম। তো প্রতিটা কবিতারই রাইম স্কিম এভাবে আসলে বের করতে হয়। তাহলে সনেট 18-এর রাইম স্কিম যদি বলা হয় কোনটি, তাহলে এটি হবে A B A B C D C D F F G G, এবং এটিকে বলা হয় হচ্ছে শেক্সপিয়ারিয়ান রাইম স্কিম। যদি বলা হয় শেক্সপিয়ারিয়ান রাইম স্কিম কোনটি, তাহলে এটি হবে শেক্সপিয়ারিয়ান রাইম স্কিম। আমরা আরো কিছু বিষয় জেনে নেব, সেটি হচ্ছে 4 লাইনের স্তবককে বলা হয় কট্রেইন, 4 লাইনের স্তবককে বলা হয় কট্রেইন, আর 2 লাইনের স্তবককে বলা হয় কাপলেট, 2 লাইনের স্তবককে বলা হয় কাপলেট, আর 8 লাইনকে বলা হয় অক্টেভ, 6 লাইনকে বলা হয় সিস্টেট। তো আমরা আবার এই কবিতাটি ফিরে যাব, যেমন এই যে এ 4 লাইনের একটি স্টানজা, এই প্রতিটা ভাগ ভাগ করা যেগুলো হচ্ছে এক একটি স্টানজা, এক একটি স্টানজা, আর এ 4 লাইনের স্টানজাকে বলা হয় কট্রেইন, আর এরকম 2 লাইনের স্টানজাকে বলা হয় হচ্ছে কাপলেট। এবং এই সনেটটা, সনেট 18টা হচ্ছে দুই ভাগে বিভক্ত। প্রথমটা হচ্ছে এই 8 লাইনকে বলা হয় অক্টেভ, 8 লাইনকে বলা হয় অক্টেভ, এবং এই পরের 6 লাইনকে বলা হয় সিস্টেট। এটা হচ্ছে যে লিখে দিয়েছে যে প্রথম 8 লাইনকে বলা হয় অক্টেভ এবং শেষের 6 লাইনকে বলা হয় সিস্টেট। তো এবার আমরা দেখব আসলে কিভাবে যদি বলা হয় যে রাইম মানে এই কবিতার Shall I Compare Thee to a Summer's Day কবিতার রাইম স্কিমটা লেখো, তাহলে আমরা লিখব কিভাবে। আমরা এখানে অ্যান্সারটা দিয়েছি এবং তার সাথে তার বাংলা অনুবাদটাও দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে। যেমন আমরা প্রথমে শুরু করতে পারি এভাবে যে the poem is written in the form of a sonnet with several recognizable divisions, মানে কবিতাটি বেশ কয়েকটি স্বীকৃত বিভাগ সহ একটি সনেট আকারে লেখা হয়েছে। আমরা জানি Shall I Compare Thee to a Summer's Day এটা হচ্ছে একটি সনেট এবং এটার 3টা কট্রেন রয়েছে এবং একটি কাপলেট রয়েছে এবং এটা দুই ভাগে বিভক্ত, একটা প্রথম 8 লাইনকে বলা হয় অক্টেভ এবং পরের 6 লাইনকে বলা হয় সিস্টেট।
There are two quatrains, group of four lines, followed by a third quatrain in which the idea of the tone of the poem shifts a bit. তাহলে এইটুকুর যে অনুবাদ সেটি হচ্ছে যে দুটি কোয়াট্রেন, কোয়াট্রেন মানে চার লাইনের যে গ্রুপ অফ ফোর লাইন্স, চার লাইনের স্টানজাকে বলা হয় কোয়াট্রেন। যে দুটি কোয়াট্রেন রয়েছে চারটি লাইনের একটি গ্রুপ, তারপরে তৃতীয় কোয়াট্রেন রয়েছে যেখানে কবিতার স্বরের ধারণা কিছুটা বদলে যায়। The poem ends with a rhyming couplet that gives a final touch to the poem. কবিতাটি একটি ছন্দময় যুগল দিয়ে শেষ হয় যা মানে এই রাইম স্কিমটাকে চূড়ান্ত স্পর্শ দেয়, পোয়েমটাকে, কবিতাটিকে চূড়ান্ত স্পর্শ দেয়। এখানে আসলে হবে হচ্ছে পোয়েম। পোয়েম। আচ্ছা, তাহলে কাপলেট মানে হচ্ছে এখানে বলা হচ্ছে the poem ends with rhyming couplet, মানে এই Shall I Compare Thee to Summer's Day কবিতাটি হচ্ছে একটি কাপলেট। কাপলেট মানে হচ্ছে দুই লাইনের যে একটি স্টানজা, সেই কাপলেট দিয়ে শেষ হয় এবং যেটি হচ্ছে কবিতার একটি স্পর্শ, ফাইনাল স্পর্শ দেয়। আর the rhyme scheme of the poem is A B A B C D C D F F G G. তো আমরা রাইম স্কিমটা এইভাবে লিখতে পারি যে এই কবিতার the rhyme scheme of the poem, এই কবিতার রাইম স্কিম হচ্ছে এ বি এ বি। অবশ্যই যে স্টানজা রয়েছে সেই স্টানজা অনুযায়ী ভাগ করে নিতে হবে। এটা যেহেতু চার লাইনের স্টানজা, আমরা যে তিনটা স্টানজা রয়েছে চারটা চারটা লাইনের এবং পরেরটা হচ্ছে কাপলেট দুটি লাইনের, এইভাবে লিখতে হবে। আর তোমরা যদি এই তোমাদের ইংলিশ রিডিং স্কিলে এই ইয়েতে রাইম স্কিমে যদি তুমি ভালোভাবে এই রাইম স্কিমটাও দিতে পারো, অন্তত 8-9 এমনি পেয়ে যাবে। আর এখানে ফুল মার্কস পাওয়ার একটি সম্ভাবনা রয়ে যায়, যেহেতু এখানে কোনো ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো আমরা পরের লাইনে চলে যাই। The treatment of the subject matter is perfect for the structure and rhyme pattern of the poem. বিষয়বস্তুর চিকিৎসা কবিতার গঠন ও ছড়া বিন্যাসের জন্য নিখুঁত। In the first two quatrains, the poet idealizes the beauty of his friend in contrast to the demerits of the summer season. প্রথম দুটি কোয়াট্রেইনে কবি গ্রীষ্মের ঋতুর দোষের বিপরীতে তার বন্ধুর সৌন্দর্যকে আদর্শ করে তুলেছেন। The idea aptly matches the alternating rhymes expressing the timeless beauty of his friend. ধারণাটি তার বন্ধুর নিরবধি সৌন্দর্য প্রকাশ করে, বিকল্প ছড়ার সাথে যথাযথভাবে মেলে। ইন the third quatrain, মানে তৃতীয় কোয়াট্রেইনে, the jubilant poet smiles with age that even death is impotent against the youth's beauty. যে তৃতীয় কোয়াট্রেইনে আনন্দিত কবি স্বাচ্ছন্দ্যে হাসেন যে যৌবনের সৌন্দর্যের বিরুদ্ধে মৃত্যু নপুংসক। His beauty will be ensured as he will be forever in human memory, saved from the oblivion that accompanies death through the verse that the poet has written. তার সৌন্দর্য নিশ্চিত করা হবে কারণ তিনি কবির লেখা শ্লোকের মাধ্যমে মৃত্যুর সাথে থাকা বিস্মৃতি থেকে চিরকাল মানব স্মৃতিতে থাকবেন। The sentiment here is well matched with the rhyme pattern. ছড়ার বিন্যাসের বা কবিতার বিন্যাসের সাথে এখানকার ভাব আবেগ ভালোভাবে মিলে গেছে। The final couplet expressing the poet's hope that as long as there is breath in mankind, his poetry too will live on singularly expresses the poet's feelings. কবির অন্তিম দৃষ্টান্তটি কবির আশা প্রকাশ করে যে যতদিন মানবজাতির মধ্যে নিঃশ্বাস থাকবে ততদিন তার কবিতাও এককভাবে কবির অনুভূতি প্রকাশ করে। তো এ ছিল আমাদের মানে কিভাবে আসলে লিখতে হয় সেটি অ্যান্সারটা, যে এরকম ভাবে যদি কোনো কবিতার রাইম স্কিমটা বের করতে বলে, শুধুমাত্র আমাদের রাইম স্কিমটাই লিখলে হবে না, ওই কবিতাকেও কিছু অংশ আমাদের বর্ণনা করতে হবে বা সামারিটা বর্ণনা করতে হবে। শুধুমাত্র যদি আমরা রাইম স্কিমটা দেই তাহলে কিন্তু ফুল মার্কসটা পাওয়া যাবে না, অবশ্যই তোমাকে 3 থেকে 4 পেজ লিখতে হবে রাইম স্কিমে। তো এ ছিল আমাদের রাইম স্কিম বের করার ক্লাসটি। তো আজকের ক্লাসের মাধ্যমে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো রাইম স্কিম কিভাবে বের করতে হবে এবং কিভাবে লিখতে হয়। তো এর পরবর্তীতে আমরা আনবো হচ্ছে কিভাবে একটি কবিতা থেকে স্ক্যান করতে হয়, একটি কবিতাকে কিভাবে স্ক্যান করতে হয়, এটা হচ্ছে তোমাদের ইংলিশ রিডিং স্কিলের পার্ট সিতে রয়েছে। তো আজকে ছিল এই পর্যন্তই। তো আজকের ক্লাসটা আমরা শেষ করব। তোমরা সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।